স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। নিরাপত্তাজনিত কারণে আজ গাজীপুরে ২৫টি এবং সাভার ও আশুলিয়া অন্তত ২৭টি কারখানা বন্ধ রয়েছে। গাজীপুর সদর শ্রীপুরটঙ্গী এলাকায় বহিরাগত শ্রমিকদের অযৌক্তিক দাবিতে হামলা ও ভাঙচুর এড়াতে এসব কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া বাকি সব কারখানায় শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। শিল্প কারখানায় নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর টহল অব্যাহত রয়েছে। অন্যদিকে অভ্যন্তরীণ দাবি দাওয়া নিয়ে মালিকপক্ষের সাথে বনিবনা না হয় আজও আশুলিয়া শিল্পাঞ্চলের ২২টি কারখানা বন্ধ রয়েছে এবং সকাল থেকে এখন পর্যন্ত অন্তত ৫টি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বাকি প্রায় সব কারখানাতে কাজে যোগ দিয়েছে শ্রমিকরা। শিল্পাঞ্চলে কোনো ধরনের সড়ক অবরোধ বা বিক্ষোভের খবর পাওয়া যায়নি। সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার সার্বিক পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সাভার ও আশুলিয়ার অন্তত ২৭টি কারখানা বন্ধ, এসব প্রতিষ্ঠানের শ্রমিকদের কি দাবি? বাকি সব কারখানার অবস্থা আমাদের জানাবেন।
হ্যাঁ, আপনি যেমনটি বলছিলেন ২৭টি কারখানা, তো এটি সকালের তথ্য ছিল এবং আমি একটু আগে শিল্প পুলিশের যিনি এখানে পুলিশ সুপার রয়েছে তার সাথে আমি কথা বলেছিলাম। তিনি যেমনটি বলছেন সেই ২৭টি থেকে ৩০টি কারখানায় এখন হয়েছে এবং সেখানে আপনাকে কিছু তথ্য জানিয়ে রাখি, সেখানে ২২টি কারখানা সেটি কিন্তু ১৩-১ যে ধারা আছে সেই ধারা অনুযায়ী গতকালকে থেকেই সেটি বন্ধ ছিল এবং আজকেও সেটি বন্ধ রয়েছে এবং সেখানে নো ওয়ার্ক নো পে যেটি সেই সিস্টেম সেটিতে সেই অবস্থায় চলছে। এবং সেই সাথে কিন্তু আজ সকালবেলায় ৮টি কারখানা, সেখানে আটটি কারখানা যেটি আপনাকে যেটি বলতে চাই, যেটি আরও ৮টি কারখানা যেটি তারা মালিকদের সাথে বিভিন্ন বিষয়ে বনিবনা না হওয়াতেই কিন্তু কারখানাগুলো ছুটি দেওয়া হয়েছে। এবং সেই সাথে সকালবেলা থেকে কিন্তু এই শিল্প এলাকায় কিন্তু আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা বা এখানে কোনো আন্দোলন আমরা দেখতে পাইনি। তো আমি এখানে যে একটি কারখানায় রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, এখানে সেই কারখানাটির সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এখানে রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং সেই সাথে আমরা বিভিন্ন সড়কে দেখতে পেয়েছি সেনাবাহিনী, র্যাব এবং APBN এর সদস্য তারাও কিন্তু তারা টহল দিচ্ছে যাতে কোনো কারখানাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। এবং আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমরা বিগত কয়েকদিন দেখতে পেয়েছি আশুলিয়ার শিল্পাঞ্চলে মূলত এখানে কিন্তু একটি এই শিল্প অধ্যুষিত এলাকা, সেখানে বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে এখানে আন্দোলন হচ্ছিল এবং সেখানে কিন্তু বহিরাগত ছিল। সেই বহিরাগতরা অনেক সময় যে সচল কারখানায় এসে বাইরে থেকে এসে তারা আক্রমণ করে এবং তারা আক্রমণ করার পরে কিন্তু অনেক কারখানার মালিক কর্তৃপক্ষ তারা কিন্তু ছুটি দিতে বাধ্য হয়। সেই সংখ্যাটি আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পেয়েছি ৩ দিন আগে ৭৯টি ছিল এবং গতকালকে কিন্তু ৪০টি কারখানা ছিল। সেই ৪০টি কারখানার পর থেকে কিন্তু আজকে সকাল পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত ৩০টি কারখানা বন্ধ রয়েছে। সব মিলিয়ে আমরা যদি দেখতে পাচ্ছি যে এই শিল্পাঞ্চল আশুলিয়াতে যে আস্তে আস্তে যে এই পরিস্থিতির যে উন্নতি সেটি হচ্ছে এবং সেখানে আমরা আরও দেখতে পেয়েছি শিল্পাঞ্চল আশুলিয়াতে শিল্প পুলিশ এবং সেনাবাহিনী এবং অন্যান্য যে ঊর্ধ্বতন কর্মকর্তা তারা এই যে উদ্ভট যে পরিস্থিতি সেই পরিস্থিতি যাতে কাটিয়ে উঠতে পারে সেই হিসেবে তারা কাজ করে যাচ্ছেন। সব মিলিয়ে আমরা যদি বলতে পারি যে এই শিল্পাঞ্চল আশুলিয়া কিন্তু আস্তে আস্তে কিন্তু পরিস্থিতি অনেকটাই শান্ত হয়ে আসছে। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ। রাজীব।
হালিম, আপনাকে ধন্যবাদ। বিদেশি বিনিয়োগ বাড়াতে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে বলে জানিয়েছেন অর্থ বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। গতরাতে রাজধানীর একটি হোটেলে the Institute of Chartered Accountants of Bangladesh আয়োজিত 24তম ন্যাশনাল অ্যাওয়ার্ড গিভিং সেরিমনি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অর্থ বাণিজ্য উপদেষ্টা বলেন, দেশকে দুর্নীতিমুক্ত করতে প্রতিটি খাতেই সংস্কার চলছে, তাই সংস্কারের ক্ষেত্রে ব্যবসায়ীদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। পরে তিনটি ক্যাটাগরির 13টি খাতে 22টি প্রতিষ্ঠানকে পুরস্কার প্রদান করেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরিয়ে আনার ক্ষেত্রে কোনো সংকট দেখছেন না আইনজ্ঞরা। তাদের মতে এই মুহূর্তেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করার একাধিক পথ রয়েছে। ভবিষ্যতে যেন কোনো সরকার স্বৈরাচারী হয়ে উঠতে না পারে সেজন্য এই ব্যবস্থার প্রয়োজন রয়েছে বলেও মত দেন তারা।
২০০৯ সালে সরকার গঠন করে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট। ২০১১ সালে আপিল বিভাগের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রায় দেয়া হয়। সংক্ষিপ্ত রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আরও দুই মেয়াদে থাকতে পারে এমন কথা উল্লেখ করা হয়, কিন্তু চূড়ান্ত রায়ে দুই মেয়াদের বিষয়টি আর রাখা হয়নি। বলা হয় এ বিষয়ে সংসদ সিদ্ধান্ত নেবে। এই রায়ের আলোকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়ে যাওয়ায় সুষ্ঠু নির্বাচন চ্যালেঞ্জের মুখে পড়ে। দলীয় সরকারের অধীনে বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখলে রাখে আওয়ামী লীগ। গত জুলাই আগস্টের বিপ্লবে ক্ষমতাচ্যুত তারা। বিপ্লবের মাধ্যমে ক্ষমতা পরিবর্তন হওয়ায় প্রশ্ন উঠেছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে সংবিধানে ফেরানো যায়। এ বিষয়ে আপিল বিভাগের অবসরপ্রাপ্ত এই বিচারপতি জানান, একাধিক উপায় রয়েছে তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর।
রিভিউটা করলো তো রিভিউ করে ওই জাজমেন্টটা সেটা সাইড করে দিল তো মানে, এবং রেস্টোর করে দিল, 13 অ্যামেন্ডমেন্ট যেভাবে ছিল ওইভাবে চলে আসলো। যেমন এটাকে ইনসার্ট করবে কেমনে, ওইটা একটা প্রেসিডেন্সিয়াল অর্ডার দিয়ে কনস্টিটিউশনে ঢুকাই দিতে পারবে। কিন্তু বলবেন এটা তো পুরো শুদ্ধ হলো না, অ্যামেন্ডমেন্ট হলো না, এটাকে রেটিফাই করবে আর্লি কামিং পার্লামেন্ট যেটা আসবে।
তিনি জানান, সংবিধানের মূল ভিত্তির সাথে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সাংঘর্ষিক নয়। তারপরও কিছু বিচারপতি এই ব্যবস্থা বাতিল করেছেন, যা সঠিক হয়নি।
এমন কিছু আছে যেটা যেতে আপনার বাই অ্যামেন্ডমেন্ট আসবে না, বেসিক স্ট্রাকচারে হিট করবে, তখন আপনার প্রয়োজন হবে রিরাইটিং। আর যেগুলি হিট করবে না যেমন 13th amendment, এটা তো ছিলই, এটা বেসিক স্ট্রাকচারে আমরা কনসিস্টেন্টলি রায় দিয়ে যাচ্ছি যে এটা কোনো হিট করে না, কোথাও সাংঘর্ষিক নয়। অল অন এ সাডেন আমাদের একজন জজ সাহেব তার দুইজনে মিলে বললো যে সাংঘর্ষিক।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচন নিয়ে বিতর্ক কম এবং বিধানটি সংবিধানসম্মত হওয়ায় তা বহাল করতে কোনো জটিলতা নেই বলে মনে করছেন তিনি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
যথাযথ আইন অনুযায়ী গঠিত না হওয়ায় বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের করা মামলাগুলো অবৈধ বলে মনে করেন আইনবিদরা। মামলাগুলো রিফর্ম করার পরামর্শ দেন তারা। ভুল মামলা ও ভুল বিচার বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে, তাই আইন অনুযায়ী কমিশনে উপযুক্ত সদস্য নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়েছেন আইনবিদরা।
বাজারে সুষ্ঠু প্রতিযোগিতা নিশ্চিত করার মাধ্যমে ব্যবসার সুস্থ পরিবেশ বজায় রাখা এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের পথ সুগম করতে ২০১৬ সালে গঠন করা হয় বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন। এই কমিশন দায়িত্বপ্রাপ্ত একটি বিচারিক সংস্থা। একজন চেয়ারম্যান ও তিনজন সদস্য নিয়ে গঠিত হয় কমিশন। তাদের নিয়োগের জন্য আছে আইনের নির্দিষ্ট ধারা। আইন অনুযায়ী বিভিন্ন বিভাগে অভিজ্ঞ সদস্যদের নিয়োগের বিধান থাকলেও তা মানা হয়নি বর্তমান কমিশনে। গত রবিবার বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের চেয়ারম্যান প্রদীপ রঞ্জন চক্রবর্তী পদত্যাগ করেন।
বলে দেয়া আছে যে কোনো একটি ডিসিপ্লিন থেকে, মানে অর্থনীতি বলি, আইন বলি, অথবা বাজার সম্পর্কে জ্ঞান বলি, অথবা অন্যান্য ইস্যু, যে একটা দিক থেকে একাধিক মেম্বার অথবা সদস্য থাকতে পারবে না। সো আমাদের যেই এই কমিশন যেটা রয়েছে এখন, এখানে দেখা গেছে যে চারজন চেয়ারম্যান একজন এবং তিনজন মেম্বার, এই চারজনই অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডারে।
গঠনের পর এখন পর্যন্ত বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের বিরুদ্ধে ১০১টি মামলা করেছে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন। আইনবিদরা বলছেন, এসব মামলার আইনগত ভিত্তি নেই।
এই কমিশনটা ছিল coram non judice. Coram non judice হওয়ার ফলে এই কমিশনের শুরু থেকে আজকে পর্যন্ত যতগুলো কাজ ওনারা করেছেন, প্রত্যেকটা কাজ আইনের দৃষ্টিতে প্রশ্নবিদ্ধ, এবং এগুলো উচ্চ আদালতে আপনি যখন গিয়ে চ্যালেঞ্জ করবেন তখন উচ্চ আদালতের ক্ষমতা আছে এগুলোকে নালিফাই অথবা ইলিগ্যাল ডিক্লেয়ার করার।
আইন অনুযায়ী দক্ষ ও যোগ্য লোকদের নিয়োগ দিয়ে কমিশন গঠনের আহ্বান জানান তিনি।
অর্থনীতিবিদ, আইনবিদ, বাজার সম্পর্কে জ্ঞান যাদের আছে, এক্সপিরিয়েন্স আছে, এরকম লোকের সমন্বয়ে এই কমিশনটা গঠিত হতে হবে এবং এটাই 7-এর 3 ধারায় বলা হয়েছে।
বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের এক সদস্য জানান, কমিশনের সিদ্ধান্ত আরও স্বচ্ছ ও ন্যায়সঙ্গত করা হবে।
ওয়ার্কশপ সেমিনারগুলো বা লেকচারার যারা আছে তাদের সাথে কথা বলা। আমাদের একটা অ্যাডভাইজারি কমিটি ছিল 5 সদস্য বিশিষ্ট, এইটা অ্যাক্টিভলি কাজ করতো। গত কিছুদিন আমরা আসলে তাদের সাথে খুব ভালো ইন্টারাকশন করতে পারিনি। ভবিষ্যতে ইচ্ছা আছে যে এই কমিটিটাকে আর একটু বড় করে, একটু বড় পরিসরে আরও সংশ্লিষ্ট স্টেক হোল্ডার যারা আছে, ট্রেড বডি যারা আছে এবং ইউনিভার্সিটি শিক্ষক, লয়ার যারা আছে তাদের সাথে আমরা নিয়মিত বসবো এবং তাদের ফিডব্যাকটা নিব, প্রয়োজন মতো তাদের সহায়তা নিব।
তিনি জানান, ২০১২ সালের আইন দ্বারা পরিচালিত হয় বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের মূল দুই প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রথমবারের মতো সরাসরি বিতর্ক হয়েছে। বাংলাদেশ সময় বুধবার সকাল ৭টায় মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে এই বিতর্ক শুরু হয়। বিতর্ক মঞ্চে প্রবেশ করেই ট্রাম্পের দিকে এগিয়ে গিয়ে হাত বাড়িয়ে দেন কমলা।
Welcome to you both. It's wonderful to have you. It's an honor to have
দুজন করমর্দন করেন। এরপর কমলার বক্তব্য দিয়ে শুরু হয় বিতর্ক। এবিসি নিউজ ছাড়াও বিবিসি, সিএনএন, চ্যানেল 4 সহ বিভিন্ন সম্প্রচার মাধ্যম বিতর্কটি সরাসরি সম্প্রচার করে। বিতর্কে কমলা প্রেসিডেন্ট হলে 2 বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না বলে মন্তব্য করেন ট্রাম্প। এছাড়াও ট্রাম্প ইউক্রেনে যুদ্ধ বন্ধ চান বলেও মন্তব্য করেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রে বেকারত্বের জন্য ট্রাম্পকে দুষেছেন কমলা।
Kamala Harris. Let's have a good debate. Thank you.
you. Welcome to you both. It's wonderful to have you. It's an honor to have you both here tonight.
Good evening. We are looking
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুরে সহিংসতা আরও বেড়েছে। এতে রাজ্যের 3টি জেলা পূর্ব ও পশ্চিম ইম্ফল এবং থাউবালে কারফিউ জারি করা হয়েছে। চলমান সংঘর্ষের মধ্যে মঙ্গলবার সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে আগামী 5 দিনের জন্য মণিপুরে ইন্টারনেট সংযোগ বন্ধ রাখার ঘোষণা দিয়েছে রাজ্য সরকার। সোমবারও মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় বিদ্রোহীরা। এ সময় ডিসি অফিসে টাঙানো ভারতের জাতীয় পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা উত্তোলন করা হয়। সহিংসতায় গত এক সপ্তাহে 11 জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির বিভিন্ন গণমাধ্যম। এবারে জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক প্রথম আলো। তারা প্রধান শিরোনাম করেছেন, শৃঙ্খলা ফেরেনি, পদোন্নতি পদায়ন নিয়ে দৌড়ঝাঁপ। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে দেশে বড় ধরনের পরিবর্তন এসেছে। এমন পরিস্থিতিতে জনপ্রশাসনের শৃঙ্খলা ফেরাতে গতানুগতিক চিন্তা করলে হবে না, এই কথা বলেছেন মোশাররফ হোসেন ভূঁইয়া, সাবেক মন্ত্রিপরিষদ সচিব। আরেকটি সংবাদ তারা করেছে, জ্বালানি ডলারের সংকট কাটেনি, আরও বেড়েছে লোডশেডিং। গ্যাসের সরবরাহ বাড়ছে না, চাহিদা মতো ডলারও পাওয়া যাচ্ছে না। এর মধ্যে গরম বেড়ে যাওয়ায় একটু বিদ্যুৎ ঘাটতি হচ্ছে। তেল চালিত কেন্দ্র থেকে উৎপাদন বাড়িয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটি জানিয়েছেন মোহাম্মদ রেজাউল করিম, চেয়ারম্যান পিডিবির। এছাড়া আরেকটি সংবাদ করেছে তারা, অভ্যুত্থানে শহীদদের পরিবারকে সম্মাননা জানানো হবে, থাকবেন দেশি বিদেশি অতিথি। এছাড়া রয়েছে, আসলে অস্থিরতা চলছে, গাজীপুরে আবার বিক্ষোভ।
এরপর আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক, তারা প্রধান শিরোনাম করেছেন সচিবালয়ে সারাদিন পদবঞ্চিতদের বিক্ষোভ, বিতর্কিতরা ডিসি পদে, পদায়নকৃত ডিসিদের ঢাকায় অবস্থানের নির্দেশ। এছাড়া রয়েছে গাজীপুর ও সাভারে 51 পোশাক কারখানায় ছুটি, সাভার ও আশুলিয়ার 30 কারখানা বন্ধ। একটি সংবাদ করেছে তারা, আজ থেকে 3 বিভাগে অতি ভারী বর্ষণের শঙ্কা, পার্বত্য জেলায় হতে পারে ভূমিধস। এছাড়া প্রধান উপদেষ্টার সংবাদ তারা করেছে ডক্টর ইউনূসের সরকারকে নেদারল্যান্ডসের পূর্ণ সমর্থন। পরে আমার হাতে আছে দৈনিক সমকাল, তারা প্রধান শিরোনাম করেছে বিএনপি হতাশ হলেও চাপে রাখতে থাকবে রাজপথে, তার একটি বিশ্লেষণধর্মী সংবাদ প্রকাশ করেছে। এছাড়া একটি সংবাদ তারা করেছে আশুলিয়া ও গাজীপুরে ছুটি 67 কারখানা, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, সকালে পরিস্থিতি স্বাভাবিক থাকলেও অসন্তোষ দেখা দেয় দুপুরের পর। এছাড়া একটি সংবাদ করেছে পোশাক খাতে রপ্তানি আদেশ কমেছে 10%, অস্থিতিশীলতায় আস্থা হারাচ্ছেন ক্রেতারা। আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ, তারা একটি বিশেষ সংবাদ করেছে বেনজির এখন অস্ট্রেলিয়ায়। তারা যেটা বলছে বিভিন্ন জায়গায় রয়েছে সাবেক পুলিশ প্রধান বেনজিরের ধন সম্পদ, গুলশানের সেই 4 ফ্ল্যাট তালাবদ্ধ। এছাড়া তারা বলেছে বেনজিরের দোসর মোজাম্মেলের দুর্নীতি তদন্তে দুদকে আবেদন। এছাড়া সরকারকে বেকায়দায় ফেলতে মরিয়া বেনজিরের অনুসারীরা। এরপর আছে আমার হাতে দৈনিক যুগান্তর, তার প্রধান সংবাদ করেছে পাউবোর জমি খেকো রেজাউল করিম, অধিগ্রহণের 35,000 একর জমির পসরা। এরপর তারা করেছেন সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সম্পদের পাহাড়, এটি নিয়ে তারা একটি অনুসন্ধান প্রতিবেদন করেছে। এছাড়া যুগান্তরকে পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তৌহিদ হোসেন, বৈদেশিক সম্পর্কে ভারসাম্য আনাই বড় চ্যালেঞ্জ। এই ছিল এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের সংবাদ পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।